শান্ত আমি জাবে আপাতত যেদিকে দুই চোখ যায় সেই থেকে যাব মানে আমাকে দেখে বুঝতেই তো পাচ্ছেন বিয়ে থেকে পালিয়েছি চলেন একটু কি বলেন এই বলতে পারেন এই অ্যাড্রেস আপনার কি দরকার আমার একটা বিয়ে দাওয়াত আছে আমার বেস্টফ্রেন্ডের বিয়ে এই অ্যাড্রেসে গিয়ে আপনার কোনো কাজ নেই আজ বিয়ে তো হচ্ছে মানে কেন তান কোনে বিয়ে থেকে পালিয়েছে তার বিয়েতে মত নেই আপনি কিভাবে জানলেন কি আশ্চর্য আপনি আমাকে দেখে কি মনে হচ্ছে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো বিয়ে থেকে փোকো বা আপনার সাথেই আমার বন্ধু বিয়ে হওয়ার কথা ছিল আসলে আলোই হলো মানে আমার চেম্বারে একটা কাজ আছে বিয়েটা করে আছে কাজ আছে আর থ্যাঙ্ক ইউ আপনাকে অদ্ভুত মানুষ তো আপনি আমি বিয়ে থেকে পালিয়েছি আপনি অবাক হচ্ছেন না অবাক কি আছে না বিয়েতে মত নেই আপনি পালাবেন এটা তো স্বাভাবিক তাই না আমি বিয়ে থেকে তিনবার পালিয়েছি একবার তো আমার বিয়ে হয়েই যাচ্ছিল কাজী সাহেব বললেন বাবা বলো কবুল আমি বললাম যে এক মিনিট তো বাথরুমে গেছ। বাথরুমের কথা বলে হ্যাঁ। এনিওয়ে আমি আসি হ্যাঁ আমার চেম্বারে রোগী ওয়েট করছে তো। মা, सीटेटে গেছে কিছু খেতে দাও তো। সারাদিন কিছু খায়নি। বিয়ে খাওয়া দাওয়া বেঁচে গেছে না? সবই তো বেঁচে গেছে। থ্যাংক ইউ। সিটি কি শিপ থ্যাংক ইউ। তুমি ভাষা থেকে পালিয়ে গেছিলে। বাবা তো ভুলে গেছিলে। তুই পাগল মা। জানিয়ে গেলে সেটাকে কি পালানো বলা হয়? ও পাগল। তোর যে ছিনেটাকে পছন্দ না। আমাকে আকি পড়লে হত। তুমি আমার কোনো পেতে শোনো আমি তো ছেলেকে দেখি নি পছন্দ হবে আই হবে না দেখে শুনে কাউকে বিয়ে করা যায় না

আচ্ছা কিন্তু মানে এমনি এমনি না অসুস্থ হলে তবেই আপনি হোক অফিসে আপনি আমার চেম্বারে যেতে পারবেন আমি আপনার অফিসে না মানে আচ্ছা কেন বলুন বলবো সবচেয়ে ভালো হয় যদি একটা রেস্টুরেন্টে বসে কথা বলি কি পারবেন না হ্যাঁ পারবো অ্যান্ড কি বলবেন এটা বলতে চাচ্ছিলাম যে আমার আসলে বিয়ে সাথে করার খুব একটা ইচ্ছে মা জোড়া করে তো একদিন করে আপনার ছবি দেখে দেখো আপনি তাই আর বিয়ের কথা ভাবছেন আপনি মানে আপনি কি বিয়ের কথা ভাবছেন না মানে করবেন না কেন অবশ্যই করবো মেয়ে হয়ে জন্মেছি মা হতে হবে না তাছাড়া আমার মা হওয়ার খুব ইচ্ছে

আসলে আমি আপনার সাথে তেমন একটা মেশিন বলতে পারবো না আচ্ছা আমার না দেরি হয়ে যাচ্ছে আমি যদি আজকে অফিসে দেরি করে যাই আপনার ভাই তো আমাকে মেরেই ফেলবে আপনি এই কথা কি শেষ হয়েছে নাকি আর কিছু বলবেন না শেষ আচ্ছা আজকে উঠে তাহলে ভাত তুই কালকে ফ্রি আছিস কেন একটা ছেলে ওর নাম রাখু তোর সাথে দেখা করেছি তুই বরং একটা রেস্টুরেন্টে গিয়ে বস তারপর আমাকে কি তোমার পছন্দ হয়েছে মাত্রই তো দেখা হলো এখনো কিছু ভাবিনি মাত্র দেখো যে দাদি কি আমি কি হ্যান্ডসাম না তুমি কি জানো সব মেয়ে আমাকে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যায় লাভ এট ফার্স্ট সাইট তাই নাকি ইউ আর সো লাকি যে তুমি আমাকে বিয়ে করতে পারো আচ্ছা চলেন না আমরা কিছু একটা অর্ডার কোর্স তুমি যা ইচ্ছা অর্ডার দিতে পারো শোনো আমার কিন্তু টাকার অভাব নেই সারা জীবন তোমাকে রাজ রানীর মতো রাখতে পারবো তাহলে আমি একটা প্ল্যান করেছি প্ল্যান হচ্ছে আমরা বিয়ের পরে তোমাকে একটা বিএমডব্লিউ গিফট করব না থাক আমার এত দামি গাড়িতে চড়ার শখ নাই শখ নাই না সামর্থ্য নাই আচ্ছা শুনুন আমি আজকে উঠি আরে কি আজ খাবে না না আপনার কথা শুনে আমার পেট ভরে গেছে থ্যাংক ইউ এই যে এই যে আপনি বৃষ্টিতে ভিজছেন কেন জ্বর আসবে না সমস্যা নাই ওষুধ খেয়ে নিব উঠেন রিক্সা কি যাও তো ভেজা তো কি হয়েছে আসুন আপনি একটা ওষুধ খেয়ে নিন কিছু ইম্পর্টেন্ট প্রথম বলা ছিল আপনাকে আসলে আমি বুঝতে পারছি না যে আসলে কিভাবে বলবো আপনাকে আপনি কিছু মনে করেন কিনা বলেন না আমি কিছু মনে করবো না বলেন দেখুন এত কিছু পরেও আসলে আপনার সাথে আমি যোগাযোগ করে আমাদের কথা হয় আমরা একসাথে ঘুমিয়ে ফিরি এখন তো নিশ্চয়ই আমাকে চেনেন জানেন আমি কি ধরনের ছেলে আপনার একটু হলেও আইডিয়া আছে আমি খুব সাধারণ একটা ছেলে সাধারণ একজন মেয়েকে বিয়ে করে সংসার করছি তিথি আমি আপনাকে বিয়ে করতে চাই কিছু বলছেন না যে আপনি জানেন না মেদে চুপ করে থাকে সম্মতি লক্ষণ আরে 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 তো পిల్లా ছেলে কিনে গেছে আরে ভাই চিল্লা চিল্লি কি মানে জানেন না আপনি কি আর কাপিং করে দেন গিয়া বিয়ে পড়াই তো পোলাই তো পোলা নাই মানে কে জানেন না কি করে রে ভাই পোলা নাই বিয়ে পড়াইতে এসে আরে ভাই কি এসে কর না বিয়ে বাড়িতে পোলাইছেন না আরে না না ভাই সেভান ইয়ার পাগি যে দিলাম বিসিএস পরীক্ষা দিতে পারি নাই কিন্তু পরে চলে আসছে মেয়েদের একটা অদ্ভুত গুণ আছে জানেন তারা কষ্ট পেলে চোখের পানির মতো ছেড়ে ফেলতে বিশ্বাস করেন আপনার ছবি দেখে আপনার প্রেমে প্রেমে আপু ডুবু খাচ্ছি যেদিন জানতে পারি যে আপনার সাথে প্রথম দেখাতে আমাদের বিয়ে হবে আমার এক্সাইটমেন্ট আমি নিজেই ধরে রাখতে পারছি আর বিয়ে করতে গিয়ে যখন জানতে পারলাম যে আপনি বিয়ে ছেড়ে পালাচ্ছেন তখন ঠিক এরকম কষ্টে পেশলাম প্রতিশোধ নিবেন 그러면은 পালানিন করে ماشي বিয়ের পরে সমস্ত রাগ শোক কষ্ট সব সমান শেয়ার আজ কষ্টটা শেয়ার করুন কি বাচ্চা এইভাবে কি দুঃখ শেয়ার করে হলো